স্কিন ক্যানসার নিয়ে ষষ্ঠবারের মতো অস্ত্রোপচার করিয়েছেন অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক মাইকেল ক্লার্ক। ছুরি কাঁচির নিচ থেকে এসে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বাস্থ্যের আপডেট জানিয়েছেন তিনি নিজেই। ইনস্টাগ্রাম পোস্টে সবাইকে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানোর আহ্বান জানান ক্লার্ক। পোস্টে ক্লার্ক জানান, স্কিন ক্যানসার সত্যি, বিশেষ করে অস্ট্রেলিয়ায়। আজ আবারও তার নাক থেকে আরও একটি অসুস্থ কোষ সরানো হয়েছে। পোস্টে তিনি আরও বলেন, বন্ধু সুলভভাবে আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই যে আপনারা ত্বক পরীক্ষা করান। এক্ষেত্রে নিয়মিত পরীক্ষা ও প্রাথমিক পর্যায়ে শনাক্তকরণই মূল বিষয়। চোখ ধাঁধানো ব্যাটিং ও কৌশলের কারণে পরিচিত ক্লার্ক দুই হাজার চার থেকে দুই হাজার পনেরো সালের মধ্যে অস্ট্রেলিয়ার হয়ে একশো পনেরো টেস্ট, দুইশো পঁয়তাল্লিশ ওয়ানডে ও চৌত্রিশটি টি টোয়েন্টি খেলেছেন। টেস্ট ও ওয়ানডেতে অস্ট্রেলিয়াকে নেতৃত্ব দিয়েছেন তিনি। তার অধিনায়কত্বে অস্ট্রেলিয়া চুয়াত্তর টেস্টে সাতচল্লিশ জয়, ষোলো হার এবং একশো উনচল্লিশ ওয়ানডে খেলেছিল। এছাড়া ক্লার্কের নেতৃত্বে অস্ট্রেলিয়া দুই হাজার তেরো চোদ্দ সালের অ্যাশেজ সিরিজে পাঁচ শূন্য ব্যবধানে ইংল্যান্ডকে হোয়াইট ওয়াশ করে এবং দুই হাজার পনেরো সালে বিশ্বকাপ জিতে নেয়। আক্রমণাত্মক কৌশল ও দৃঢ় মানসিকতার জন্য ক্লার্ক অস্ট্রেলিয়ার ইতিহাসে অন্যতম সেরা ব্যাটার হিসেবেও পরিচিত। এর আগে দুই হাজার তেইশ সালে ক্লার্কের বুক থেকে একটি বেসাল সেল কার্সিনোমা অপসারণ করা হয়, যেখানে তাকে সাতাশটি সেলাই নিতে হয়েছিল। এরপর তিনি অস্ট্রেলিয়ান স্কিন ক্যান্সার ফাউন্ডেশনের সঙ্গে হাত মিলিয়ে সচেতনতা বৃদ্ধির উদ্যোগ নেন।